কি কিনে এনেছো মেলা থেকে?
এইটা।
এইটা?
হুম।
এটা মেলা থেকে কিনে এনেছো? হ্যাঁ, ফোন এসছে, বাপির ফোন এসছে, ফোন এসছে।
এইটা এইটা এনেছি,
এইটা এনেছো মেলা থেকে? এটা কিনে এনেছো?
ওইটা এনেছি।
ও, আবার ওইটাও কিনে এনেছো? পাপড়ি চাট এনেছো? হ্যাঁ, তুমি আমার জন্য পাপড়ি চাট এনেছো সোনা? বের করছো? ও বাবা, আবার বের করে আমাকে খাওয়াবে গো। আমার সোনাটা কত বড় হয়ে গেছে দেখো। মেলা থেকে বাবলস কিনে এনেছে, আবার এই পাপড়ি চাট আমার জন্য নিয়ে এসছে। আর দাঁড়াও, বের করে দিচ্ছে, ওই যে বের করছে। দাঁড়াও, আমাকে খাওয়াবে, মাকে খাওয়াবে গো।
মামা
আহ, আমার সোনাটা কত বড় হয়ে গেছে দেখো গো।
এনে
এ কি, এ কি, এটা ঠিক নয়,
এই খাওনি,
এটা ঠিক নয়।
আমি খাওনি দিদি।
আরও কি এনেছো বলো আমাকে? ওরে বাবা, চানা নিয়ে এসছে গো, চামচ।
চামচ
সোনা সোনা, হ্যাঁ খোলো, আমি পারবো না,
মা খোলো, মা তুমি খোলো না মা,
আমি পারবো না সোনা, আমি পারবো না।
খোলো।
কত বয়স তোর? মেলায় গেছিস এই রাতে? কটা বাজে জানিস? দশটা বাজে। দশটার সময় মেলা ঘুরে আসছে। বাট
আর বড় কোথায়, আর বড় কোথায়
কত বয়স, কত বছর বয়স হয়েছে? দু বছর কত দিন? দু বছর দশ দিন, দু বছর দশ দিন না পাঁচ দিন হয়েছে? দু বছর পাঁচ, দু বছর বয়স মেলায় গেছে।
মা? মা আটা বাজে,
দশ বছর দশটা বাজে মেলায় গেছে। দশ দু বছর বয়স মেলায় গেছে।
ছটা বাজে, চারটা বাজে, আরে
দশটা বাজে সবে এলো, দশটা বাজে সবে এলো।
খোলো মা,
পারবো না, পারছি না, পারবো না, পারছি না, পারবো না, পারছি না, পারবো না। হ্যাঁ, খুললে খেয়ে নিবি। ছোটোবেলাতে একবার ঢক করে গিলে খেয়ে নিলি। এগুলো লিকুইড খারাপ জানিস, খাওয়া খারাপ। খুললে খেয়ে নেবে তুমি, খুল খেয়ে নেবে, কখনো ফেলে দেবে।
খোলো না,
বালতির জলে, বালতির মধ্যে একবার দিয়ে দিয়েছিলিস, চানের বালতির মধ্যে। দেবো না, দেবো না তোমাকে এটা খুলে।
খোলো না,
পারছি না, পারবো না, পারছি না, পারবো না, খুলবো না।
খোলো না, তুমি খোলো না মা, খোলো না, খোলো।
নাথিং, নাথিং, পারছি না, পারবো না।
ফুয়াবো।
ফু ফোলাবে, ফু ফোলাবে, খুলে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটু ফু দাও দেখি, এটা ঘুরুক। ওরে বাবা, ওরে বাবা, বাহ বাহ,
খাবো আমি এটা খাবো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, বাহ, ওয়াও ওয়াও ওয়াও।
হ্যাঁ খোলো, ভাত খোলো।
এবার খুলবো?
হ্যাঁ
খুলতেই হবে।
খুলে দিচ্ছি।
আর টিপ পড়েছিলে? হ্যাঁ, একা একা আবার টিপ পড়েছে, আবার টিস্যু দিয়ে মুছেছে, একা একা মুছেছে আবার।
হ্যাঁ।